নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সজনে ফুলে চচ্চড়ি। একদম কম তেল মশলায় এই রেসিপিটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, কেমন সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাই দেখে নিন। খালি
বাহ, কি গন্ধ!
কিছু মশলা দিইনি বন্ধুরা।
হ্যাঁ, জিরা গুঁড়া দিল।
হ্যাঁ, তো সে তো জিরে গুঁড়োটা তো দিতেই হয় না।
ইয়ে লাল টমেটোটা, এই লাল ইয়েটা দে, লঙ্কাটা। হুম, বাহ।
সজনে ফুলে চচ্চড়ি করার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি সজনে ফুল। সজনে ফুলগুলো ছাড়িয়ে নেব। তার সাথে কিন্তু সজনে ফুলে যে কড়িগুলো রয়েছে সেগুলো আমি নিয়ে নেব। একদম টাটকা তাজা গাছের সজনে ফুল। আর এই সজনে ফুল দিয়ে কিন্তু চচ্চড়ি বড়া খেতে দারুণ লাগে। তো আজ আপনাদের সঙ্গে চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব। আর এই সময় প্রচুর পরিমাণে বাজারে সজনে ফুল পাওয়া যায়। তো এই ফুলটা আমাদের গাছের একদম টাটকা ফুল পেরেই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। প্রত্যেকটা নরম ডাল থেকে কিন্তু আমি কড়িগুলোও নিচ্ছি, তার সাথে ফোটা ফুলটাও নিচ্ছি। অন্যদিকে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে আলু, তার সাথে নিয়েছি বেগুন আর নিয়েছি একটা টমেটো। ঝালের জন্য দেবো কাঁচা লঙ্কা। দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর দুটো মিডিয়াম সাইজের বেগুনকেও কেটে নিয়েছি। অন্যদিকে সজনে ফুলটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। সজনে ফুলটা ছাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় বাটির মতন গরম জল। গরম জলে দশ থেকে পনেরো মিনিটের মতন ফুলটাকে আমি ডুবিয়ে রাখছি। এতে করে ফুলের মধ্যে যদি কোনো ছোট পোকা থেকে থাকে, সেই জন্য ফুলটাকে দশ থেকে পনেরো মিনিট যদি ভিজিয়ে রাখা হয় তাহলে খুব ভালো হয়। অন্যদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচের মতন। দিয়ে নিয়ে বেগুনটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম কেটে রাখা বেগুনটা। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি বেগুনটা ভাজছি। বেগুন কিন্তু সবসময় হাই ফ্লেমেই ভাজলে তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এরপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেলে অন্য একটা বাটির মধ্যে আমি তুলে রাখবো।
বেগুনটা কিন্তু এখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রাখছি অন্য একটা পাত্রে। আপনারা বেগুনটা আগে এরকম ভেজে নিয়েও করতে পারেন, আবার যদি কেউ মনে করেন বেগুনটা না ভেজে করব, একবারেই তরকারির মধ্যেই দিয়ে দেবো, সেটাও কিন্তু করতে পারেন। অন্যদিকে আবারও ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা রেডি হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চামচের মতন গ্রেট করে রাখা আদা। খুব ভালো করে আমি আদাটাকে ভেজে নিচ্ছি। আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুটা। আলুটা কিন্তু কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, সমানে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা আমি কেটে নিয়েছি কিন্তু, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম একটা চাপা ঢাকা। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা করলে কিন্তু আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে আসে। আলুটা এখন অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দিয়ে আলুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতন জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও আমি নাড়িয়ে নেব। এর মধ্যে আর অন্য কোনো মশলার ব্যবহার আমি করব না। অন্যদিকে দশ থেকে বারো মিনিটের মতন সজনে ফুলটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে সেই জল থেকে তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে নিচ্ছি। তারপরে কিন্তু আরেকবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ফুলটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে গরম জলে ভিজিয়ে রাখলে ফুলের মধ্যে থাকা যে নোংরাটা সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেরিয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও ভালো করে নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ধুয়ে রাখা সজনে ফুলটা। ফুলটা দিয়ে পাঁচ মিনিটের মতন খুব ভালো করে মশলার সাথে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিলে কিন্তু ফুলটা অনেকটাই মশলার সাথে মিশে যায়। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন জল।
ফুলটা একটুখানি সেদ্ধ করে নেওয়ার জন্য। দিয়ে দিলাম চাপা ঢাকা। পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি যে ঢাকা দিয়ে দিয়েছিলাম সেজন্য কিন্তু সম্পূর্ণভাবে চচ্চড়িটা হয়ে গেছে। আর সজনে ফুলটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সজনে ফুল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। খুব ভালো করে তল ওপর দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। দিয়ে নিয়ে খুব ভালো করে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। এখন কিন্তু সজনে ফুলের চচ্চড়ি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আপনারা একবার এইভাবেই বানিয়ে নিন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। একদম কম সময়ের মধ্যেই কিন্তু সজনে ফুলের এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। পরিবেশনের জন্য বাটির মধ্যে তুলে রাখছি। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।